মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী নসিপুর রাজবাড়ির একসময় পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। মাত্র কুড়ি টাকার টিকিটে রাজবাড়ি অন্দরমহল, রাজসিংহাসন, রানীর সোনার জরির শাড়ি, অদ্ভুত আয়না এবং ঐতিহাসিক সংগ্রহশালার জিনিসপত্র পর্যটকদের মুগ্ধ করতে। এছাড়াও তেত্রিশ কোটি দেবদেবীর মন্দির ও রাজবাড়ির মনোরম পরিবেশ ছিল বাড়তি আকর্ষণ। তবে এই শীতে চিত্রটা একেবারেই ভিন্ন। ডিসেম্বরে শুরু হলেও পর্যটকদের ভিড় চোখে পড়ছে না। এর জেরে চিন্তিত গাইড, টোটো চালক ও স্থানীয় ব্যবসায়ীরা। পর্যটক না আসায় তাদের আয়ের উৎস কার্যত বন্ধ হয়ে গিয়েছে। যদিও তারা এখনও আশাবাদী যে ডিসেম্বরের শেষ দিকে ভিড় বাড়বে। অনেক পর্যটকের মতে রাজবাড়ি সম্পর্কে সঠিক প্রচারের অভাব ও সংগ্রহশালা জিনিসপত্রের যথাযথ বিবরণ না থাকাই সমস্যার কারণ হতে পারে। তবে রাজবাড়ির ঐতিহ্য পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। পর্যটন ব্যবসায়ীদের মতে সঠিক প্রচার এবং অবকাঠামোর উন্নতি হলে নসিপুর রাজবাড়ি আবারও পর্যটকদের অন্যতম গন্তব্য হয়ে উঠতে পারে। এখন অপেক্ষা শীতের ছুটিতে রাজবাড়ি প্রাঙ্গণ পর্যটকদের চঞ্চলতায় ভরে উঠবে কিনা। Bureau report, Bangla digital T V.
ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো এইসব জায়গাগুলো রয়েছে এখানে ভেতরে, মানে ফাঁকা ফাঁকা একদম, গাইড টাইড সেভাবে পাওয়া যাচ্ছে না, যারা রয়েছে তারা ঠিকমতো বুঝিয়ে দিচ্ছে না, এটা একটা ইস্যু হয়। তবে অনেক অনেক জায়গায়, তবে কিছু জায়গায় লেখা রয়েছে, কিছু জায়গায় লেখা নেই।
সব থেকে ভালো লাগলো ওই আয়নাটা,
আর যদি লেখা থাকে আমার মনে হয় কোনো গাইডেরই প্রয়োজন হয় না।
লেখা থাকলেই ভালো।
যদি প্রপারলি লেখা থাকে না, মানুষ এইটুকু শিক্ষা সবারই আছে, পড়ে বুঝে নিতে পারবে। তো আমার মনে হয় এইটুকু সরকার থেকে অনেক কিছু করেছে, অনেক সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, তো এইটুকু অন্তত করা উচিত যাতে এগুলো লেখা থাকে, যাতে কোনো গাইডই লাগে না, কোনো যে কেউ এসে দেখে নিতে পারে।
ওগুলো তো মেনটেন করেছে তো, কি সুন্দর আয়নাটা।
কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে, আমার নাম তানিয়া।
কী নাম আপনার?
কলকাতা থেকে আসছে।
আচ্ছা, মুর্শিদাবাদ কেমন লাগলো?
মুর্শিদাবাদ তো একটা হিস্টোরিক্যাল প্লেস, অ্যাকচুয়ালি আমরা সেটা জেনেই আরও এসেছি আগ্রহী। আর বিভিন্ন জায়গা দেখে অনুভূ অনুভূতিতে বুঝতে পারছি সেই সময়টা কীরকম ছিল, বোঝার চেষ্টা করছি। গাইড সেভাবে নেই, আর একটু যদি এরকম লেখা থাকে ডেসক্রিপশন যেখানে যেখানে পাচ্ছি তাতে আমাদের খুব হেল্প করছে। যেমন এখানে একটা সুন্দর দেখলাম আয়না, যাতে নিজের মুখ দেখা যায় না, পাশাপাশি যারা আছে তাদের মুখ দেখা যায়, নিজের মুখ দেখা যায় না। অদ্ভুত আয়না দেখলাম এখানে।
আচ্ছা।
এরকম অনেক কিছুই দেখলাম, সেই রাজার ওটা বোধহয় দরবার ঘর, এ সমস্ত দেখলাম। একটু ওখানে লেখা থাকলে তো একটু ভালো হতো। আরও এখানে অনেক মূর্তি রয়েছে, বিভিন্ন অবতার, হ্যাঁ, তা লেখাগুলো, ঘরগুলো অন্ধকার, তাই লেখাগুলো পড়তে পারছি না এরকম।
আচ্ছা, কী নাম আপনার?
ভালো লেগেছে তো, নিশ্চয়ই খুব ভালো লাগে।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ডি সাঁই।
আপনার নাম?
দাদা, এই যে ডিসেম্বর মাস পড়ে গেল, শীতের মরশুম প্রায় চলে এসেছে, পর্যটক কেমন?
পর্যটক এখনও নামেনি, মধ্যে বন্ধ ছিল বিভিন্ন রকম অশান্তির কারণে, হ্যাঁ, বেলডাঙার ঘটনা নিয়ে। তারপরে দু একদিন এসছিলো, এখনও পরীক্ষাগুলো শেষ হয়েছে সবে। পনেরোই ডিসেম্বর থেকে আশা করি কিছু পর্যটক নামবে।
আচ্ছা, পর্যটক যদি না হয়, আশানুরূপ না হয়, তাহলে কতটা লসের মুখে পড়বেন আপনারা?
পর্যটনের উপর নির্ভর করছি আমরা মুর্শিদাবাদ। এইখানে তো কোনো শিল্প কারখানা নেই, এখানে বেশিরভাগ লোক পর্যটকের সঙ্গে যুক্ত। গাড়ি থেকে আরম্ভ করে হোটেল, গাইড, তারপরে দোকানদার, এভরিথিং পর্যটকের সঙ্গে যুক্ত। যার জন্য পর্যটক না আসলে মুর্শিদাবাদের লোক কানা হয়ে যাবে।
আচ্ছা, এ, নসিপুর রাজবাড়ি এলে কী কী দেখা যাবে?
নসিপুর রাজবাড়ির প্রথম কথা, এইটা তো বাকিংহাম প্যালেসের অনুকরণে এই বিল্ডিং। ওয়েস্ট বেঙ্গলে তিনটে আছে, এটা একটা হাজারদুয়ারির রাজভবন। তো এর ভিতরে অতি মহল বিশিষ্ট বাড়ি আছে, যেমন ঠাকুর বাড়ি আছে, এদের অন্দরমহল আছে, হ্যাঁ, নানা রকম অফিস ঘর আছে, সেরেস্তা ঘর, এছাড়া দ্রষ্টব্য মডেল আছে, রাম সীতার মন্দির, ডাকাত কালী, এ বিভিন্ন রকমের জিনিস আছে। এটা ঐতিহাসিক স্পট।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রতন চক্রবর্তী, আমি এই পর্যটকের সঙ্গে যুক্ত, গাইড।
আপনি কিসের সঙ্গে যুক্ত আছেন? গাইড।
মুর্শিদাবাদে তো এখনও পর্যটক সেরকমভাবে নামেনি, হ্যাঁ, কতটা অসুবিধার মধ্যে আছেন?
না, অসুবিধা বলতে ধরুন পরীক্ষা পরীক্ষা শেষ না হলে ধরুন পর্যটক নামবে না। ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আপনার পর্যটক নামবে। এবার চারিদিকে ধরুন বিশৃঙ্খলা চলছে, তো ওর জন্য ধরুন টুরিস্ট টুরিস্ট আসছে না অতটা।
আচ্ছা,
কিন্তু আপনার এখানে সব কিছুই পর্যটকের উপরেই নির্ভর। দোকান পাশার, হোটেল, আমাদের টোটো, যত কিছু আছে সব কিছু পর্যটকের উপর নির্ভর। কিন্তু নামবে আপনার ডিসেম্বর মাসের পঁচিশ পনেরো তারিখের পর থেকে টুরিস্ট নামবে।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ শহরের মধ্যে বাইরের টোটো ঢুকে যাচ্ছে, তার জন্য কতটা প- অসুবিধা?
অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে জ্যাম লেগে যাচ্ছে আপনার।
আপনারা যারা লোকাল টোটো তাদের
হ্যাঁ, আমাদের একটু অসুবিধা হচ্ছে, ভাড়া কমে যাচ্ছে, কম ভাড়ায় নিয়ে যাচ্ছে, আমাদের ভাড়াটা আগের মতো আর নেই, এটাই।
আচ্ছা, কী চাইছেন এখন?
হ্যাঁ, আমরা চাইছি যেন সব কিছুই শান্তি শৃঙ্খলভাবে হোক, এটাই। ওরাও ভাড়া মারুক, আমরাও ভাড়া মারি, ন্যায্য পয়সা ভাড়া মারুক। ওরা কম পয়সায় ভাড়া মারছে, আমাদেরও ভাড়াটা কমে যাচ্ছে। আমরা যে দুটো পয়সা সবারই হোক, কিন্তু ন্যায্যভাবে হোক সবারই।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে পর্যটক যদি না আসে তাহলে আপনাদেরও
আমাদের ক্ষতি, পর্যটক না হলে আমাদের পুরোই ক্ষতি, পর্যটকের উপরে আমরা নির্ভরশীল।
কী নাম আপনার?
আমার নাম পিকাই সরকার।